আপনার পছন্দই কাড়াটা কিনে হয়েছে।
হুম হুম।
কি আপনার চোখে তো খারাপ কাড়া আসবে কি নাই? কারণ ভরসা কেমন আছে দাদা এই কাড়াটা?
যাই হোক মাথা দিবে। ভরসা এখন মোটামুটি যেরকম বোঝা যাচ্ছে যে মাথা দিবে গায়ে।
বাইরে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হয়ে গেছে, হ্যাঁ।
তো বাইরে যে জোড়া কনফার্ম হয়েছে, তো ওটা কোন গ্রাম?
হুম, বলরামপুর থানা।
বললাম একদিন।
একদিন লাগাইছিলি। হ্যাঁ,
তো ওটা রেজাল্ট কি আছে?
রেজাল্ট দড়ি বানিয়ে ছাড়া হয়নি।
নমস্কার সুপ্রিয় দর্শক, বড়দেরকে শতকোটি প্রণাম ও ছোটদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে দুর্দান্ত একটা আমি হাই ভোল্টেজ ভিডিও দিচ্ছি। বা এখন বর্তমান উপস্থিত হয়েছি এই রাউতড়া গ্রামে, বরাবাজার থানার অন্তর্গত। তো ভিডিওটা কি পারপাস হচ্ছে তো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তার আগে বলে রাখি, এই চ্যানেলে যদি কোনো ব্যক্তি নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বা অন্যান্য জায়গার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা কি পারপাস হচ্ছে, এনারা গ্রামে লড়াই করছে কি বাইরে জোড়া হয়েছে কি ব্যাপার, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো নমস্কার, আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
নমস্কার। নমস্কার, আমার নাম উসমান আনসারি, গ্রাম হচ্ছে রাউতড়া মুরাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস ভাগাবান।
খুব সুন্দর আপনার ঠিকানা। তো হঠাৎ আজ এই ইউটিউবের পর্দায় কি ব্যাপার বটে?
এই কাড়াটি ইউটিউব ছাড়া হয়।
কাড়ার ইউটিউব। তো আপনারা গ্রামে লড়াই করছে কি বাইরে বড় দিচ্ছে বা বাইরে জোড়া হয়েছে, কি ব্যাপার বটে?
না, আমি বাইরে জোড়া দিয়েছি।
মানে বাইরে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হয়ে গেছে, হ্যাঁ।
তো বাইরে যে জোড়া কনফার্ম হয়েছে, তো ওটা কোন গ্রামে হয়েছে?
হুম, মালডি।
মালডি।
হুম, বলরামপুর থানা।
তো কোন থানা? বলামপুর থানা।
হ্যাঁ
তো ওইখানে আপনার বলছে জোড়া কনফার্ম হয়েছে, তো ওটা পরে জানিয়ে দিচ্ছি কোন মালিকের সাথে হয়েছে।
হ্যাঁ।
তো আপনার কাড়া কটা আছে, একটা না দুটো?
আমার দুটো, একটা খাসি একটা বয়ার।
দুটো। ও, একটা খাসি করে দিয়েছে, একটা বয়ার আছে কি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই কাড়ালা আপনার ঘরেরই উঠলে কি বাইরে কেনা উঠলে?
না, কাড়ালা আমার ঘরের লয়, কিনা কাড়া ওঠে।
কোথায় নিয়েছিলেন?
এক হারঙ্গে কিনেছিলি ভেলাডি।
ভেলাইডি।
হুম,
মালিকটার কি নাম ছিল?
ওর নাম ছিল বুচন মাহাতো।
বুচন মাহাতো।
হুম,
তো মালিকটি কোথাও লাগাইছিল কাড়ালা আগে?
আমাদের গ্রামে লাগাইছিল।
ও, আপনাদের গ্রামেই লাগাইছিল।
হ্যাঁ, আর একবার গোটে টেন্টে লাগাইছিল।
মানে পূর্বে মালিকটা দুবার লাগাইছিল।
হ্যাঁ,
তো দুবারের মধ্যে রেজাল্ট কি ছিল?
রেজাল্ট পরাজয় করতে পারেনি।
মানে পরাজয় ছিল নাকি?
না, পরাজয় ছিল না,
মানে জয়ী আছে, দুই জায়গায় জয়ী আছে।
ওখানে হার মানিয়েছে।
কোথায়?
ওই আমাদের গ্রামেও হার মানিয়েছে, আর গোটে টেন্টেও হার মানিয়েছে।
হুম, মানে দুইবার পরাজয় আছে।
হ্যাঁ,
পরাজয়ের পরেও আপনি কাড়াটাকে নিলেন কেন?
লিলি বলি দেখা যাক কেমন তৈরি করতে পারি।
ও হুম হুম। তাহলে এখন তৈরি কেমন আছে কাড়া?
মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ,
তো ওইখানে বললেন যে, আর আপনার ওইখানে আনা কতদিন হলো কাড়া?
কোথায়, ভেলাডি?
মানে হ্যাঁ, ভেলাডি থেকে আপনার হাতে আনা।
আমার কাড়া আনা এখনো বছর দিন হয়নি।
হয়নি।
না।
তো আপনি একবার টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
ও গ্রামে করেছিলাম।
গ্রামে করেছিলেন?
হ্যাঁ।
কবার করেছিলেন?
একদিন লাগাইছিলি।
একদিন।
হ্যাঁ।
তো ওটা রেজাল্ট কি আছে?
রেজাল্ট দড়ি বানিয়ে ছাড়া হয়েছে।
দড়ি বানিয়ে ছাড়া হয়েছে, মানে ড্র?
হ্যাঁ। হুম।
কি?
হুম।
তো কতক্ষণ লাগা হয়েছিল?
কতক্ষণ হবে? মোটামুটি 10-15 মিনিট হবে।
10-15 মিনিট হওয়ার পরে মানে ছাড়াই নেওয়া হয়েছে কি?
হুম।
তো এখন বললেন যে আপনি বাইরে জোড়া কনফার্ম হয়েছে, এটা কোন জায়গায় বললেন?
মালডি।
মালডি।
হ্যাঁ।
তো এটা কত নম্বর হয়েছে জোড়াটা?
4 নম্বর।
4 নম্বর।
হুম।
মালিকটার নাম বলতে পারবেন?
সৌর মাহাতো।
সৌর মাহাতো।
হ্যাঁ।
তো সৌর মাহাতো যে জোড়া পাইছে, ওটা প্রাইস কত আছে?
5000।
5000 আছে।
হ্যাঁ।
তো এই ভিডিওটার মাধ্যমে আপনি সৌর মাহাতো কিছু আপনি বলতে চাইছেন কি?
ওকে অশেষ আমি ধন্যবাদ জানাই, আমাকে যাই হোক জোড়া কনফার্ম করেছে।
হুম হুম
হ্যাঁ, এটি আমি খুব খুশি।
খুশি আছেন। তো ওইখানে আসরে কাড়ার সাথে ঢোকাঢুকির কিছু নিয়ম কানুন বলেছে?
নিয়ম কানুন বলেছে রসিক দুলো আর মালিক হিসাবে একলো।
একদম।
হুম।
এটা বলা আছে।
হুম।
এবারে কমিটি যদি পরাজিত হয়, তাহলে প্রাইজ দিবে কি না দিবে?
হুম। তখন প্রাইজ দিবে।
প্রাইজ দিবে।
হুম।
নাকি? তাহলে বর্তমানে এখন প্রস্তুতি কেমন চলছে কাড়ার?
দেখুন, এখন তো আশা করি কিছু না কিছু খেলা দেখাবে।
তো মাথা দিবে কেন কাড়াই?
আশা করি তো দিবে।
আশা করি দিবে।
হ্যাঁ।
তো মাথা দিলে কেমন লড়াই হবে?
মাথা যদি দেখো, যদি মাথা দেয়, মোটামুটি যতটুকু সাধ্য মতো খেলা দেখাবো।
হুম হুম খেলা দেখাবে।
হ্যাঁ।
নাকি?
হুম।
ভরসা কেমন আছে দাদা এই কাড়াটা?
ভরসা এখন মোটামুটি যেরকম বোঝা আছে যে মাথা দিবে আর কি।
মাথা দিবে।
হুম।
তো এটা আপনাদের বগল ঘরেই বটে কি?
হ্যাঁ, বগল ঘরেই বটে।
তো কাড়াটা লাগবে মতন বুঝাছে না?
হ্যাঁ, বুঝাই।
তো আপনার পছন্দই কাড়াটা কিনে হয়েছে?
হুম হুম।
কি?
হুম।
তাহলে আপনার চোখে তো খারাপ কাড়া আসবে কি নাই?
যাই হোক, মাথা দিবে।
তাহলে এটাও আশা করি ভালো কাড়াই হবে। কি?
হ্যাঁ, মাথা দিবে।
মাথা দিবে কি? মানে দর্শকে নিরাশ হয়ে আসবে কি নাই?
নাই।
নাকি?
হুম।
মাথা দিলে এবার দিবে কি না দিবে তো ওটা উয়ার ব্যাপার।
হুম। ওয়ার ব্যাপার।
কি?
তবে আশা করি যে ওরকম ভাবে নিরাশ নাই হবে।
হুম হুম। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর শেষ করছি। তো এই শেষ করার প্রান্তে আমি ভিডিওটা তুলে ধরবো কাড়াটা।
আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কন্দে গেলা গো। আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কন্দে গেলা গো। এই কন্দে গেলা গো দাদারা, কন্দে গেলা গো।
এই কন্দে গেলা গো কাকারা, কন্দে গেলা গো, আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমি।